Hello friends, welcome back to my channel. তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি ওটা মার রেসিপি, মা বানিয়েছিল, তো সেই রেসিপিটাই শেয়ার করছি। চিংড়ি শুটকি বানিয়েছিল স্কোয়াশ দিয়ে, তো সেই রেসিপিটা দেখাচ্ছি। তো এখানে চিংড়ি শুটকি নিয়ে নিয়েছে। এখন চিংড়ি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে পরিষ্কার করে নেবে। তো এই যে চিংড়ি শুটকিগুলো খেতে বেশ ভালো লাগে, কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখার পর তারপর জিনিসটা ফুলে যায়। তো এই যে জলের মধ্যে এখন শুটকিগুলো দিয়ে দিবে, দিয়ে কিছুক্ষণ বয়েল করে নেবে। তো শুটকিটা একটু হালকা গরম জলে দিয়ে বসিয়ে দিল, একটু বয়েল হচ্ছে ততক্ষণে এদিকে স্কোয়াশ আর পেঁয়াজ কেটে নেবে কুচি করে। তো মার ক্যামেরা রাখার জায়গাটা ঠিকমতো ইয়ে হয়নি, সেট করতে পারেনি, তার জন্য কাটাটা ভালো করে দেখানো যাচ্ছে না। তো এভাবে স্কোয়াশগুলোকে ভালো করে ছুলে কুচি কুচি করে কেটে নেবে। যে এভাবে কুচি করে কেটে নিচ্ছে। আর এদিকে শুটকিটা যে বয়েলে বসিয়েছিল সেটা বয়েল হয়ে গেছে, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছে। এটা বয়েল হয়ে গেছে, এখন এটাকে জল ছেঁকে নামিয়ে নেবে। জল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে, তুলে নামিয়ে নেবে। এখন এদিকে স্কোয়াশটাকে ধুয়ে নিচ্ছে। তো স্কোয়াশগুলো ধুয়ে নিয়েছে, পেঁয়াজটাকে আরেকবার ধুয়ে নিচ্ছে, কেন কখন কখন কি হয় পেঁয়াজগুলো ছুলার পর একবার ধুয়ে ছুলার পরও একটু কালো কালো থেকে যায় ভিতরে, তার জন্য আরেকবার ধুয়ে নিচ্ছে। ভিতরটা কালচে কালচে কিছু দাগ থেকে যায়, তার জন্য পেঁয়াজগুলোকে আরেকটু ধুয়ে নিল। তো এবার কাটাকাটি হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে, স্কোয়াশ কাটা হয়ে গেছে। তো এখন রান্নাটা স্টার্ট করা হবে। কড়াইতে দিয়ে দিচ্ছে তেল। তো কড়াইতে তেল দিয়ে দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেবে।
তো পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন দিয়ে দিবে কুচি করে রাখা স্কোয়াশ। তো ক্যামেরাটা প্রপারলি সেট করতে একটু প্রবলেম হয়েছে মার, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা প্লিজ। তো এখানে দিয়ে দিচ্ছি এখন হলদি। মা বুঝতে পারেনি কীভাবে ক্যামেরাটা মানে রাখলে ঠিক হবে ভিডিওটা, তো এই জন্য একটু উল্টাপাল্টা হয়েছে। হলদি, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে বানানো হবে। তো এখন দিয়ে দিবে হলুদ। তো এই যে দিয়ে দিল হলুদ, দিয়ে দিল আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। নাড়াচাড়া করে নিয়ে যে চিংড়ি শুটকিগুলোকে তুলে রেখেছিল সেই শুটকিগুলোকে এখন দিয়ে দিবে। তো শুটকিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে, ঢেকে দিয়েছিল কিছুক্ষণ। তো দেখুন কি সুন্দর হয়ে গেছে রেডি। এটা এভাবেই হবে, ভাজা ভাজা করতে হবে। তো খুব টেস্টি হয়েছিল খেতে, মা বানিয়ে নিয়ে এসেছিলো, তো খুব টেস্টি হয়েছিল। আপনারা একবার বানিয়ে দেখবেন এভাবে, খুব মজার হয়। জল টল না দিয়ে ভাজা ভাজা করতে হবে এটাকে। তো এখন নামিয়ে নিচ্ছে। তো এই যে নামিয়ে নিল, খুবই সুন্দর হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। তো আজকের জন্য এই ছোট ভিডিওটাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে।